গভীর নিম্নচাপ বর্তমানে অনেকটা সরলেও এখনও বৃষ্টির খাঁড়া পুরোপুরি কাটেনি রাজ্যের আকাশে। রবিবার চৌঠা অগাস্ট ও সোমবার পাঁচই অগাস্ট দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। ছ থেকে আট তারিখ বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বিশেষ করে মঙ্গলবার ছয়ই অগাস্ট ও বুধবার সাতই অগাস্টের মধ্যে পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ছ তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে বা জেলাগুলোতে প্রধানত মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ছ থেকে আটই অগাস্ট অর্থাৎ মঙ্গল থেকে বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়বে কলকাতায়। উত্তরবঙ্গের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে আগামী পাঁচ দিন অর্থাৎ চৌঠা থেকে আটই অগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে পাঁচ থেকে ছ তারিখ। পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে নদীর জলস্তর বাড়বে। উত্তরবঙ্গের ক্ষেত্রে নিচু এলাকা প্লাবিত হতে পারে। বৃষ্টির যে ঘাটতি দক্ষিণবঙ্গে চলছিল, শনিবার অগস্ট থেকে যে বৃষ্টি হয়েছে তাতে কিছুটা হলেও ঘাটতি কমেছে। এর আগে অনেকটাই ঘাটতি ছিল, এখন বৃষ্টির ঘাটতির পরিমাণ বাইশ শতাংশ হয়ে গিয়েছে। ছ থেকে আট তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আবার বাড়বে, অর্থাৎ মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বৃষ্টির পরিমাণ বাড়বে। গভীর নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল সেটা বর্তমানে অনেকটাই দূরে সরে গিয়েছে বাংলা থেকে। মধ্যপ্রদেশ সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশের কাছাকাছি অবস্থান করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে অবস্থান করছে নিম্নচাপ। সেই কারণে নিম্নচাপ কেটে গিয়েছে, তাই বৃষ্টিপাতের পরিমাণও ধীরে ধীরে কমবে। কিন্তু নিম্নচাপ সরে যাওয়ার পর যে একটা প্রভাব লক্ষ্য করা যায়, সেই প্রভাবটা কিন্তু দেখা যাবে। অর্থাৎ মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে ভারী থেকে মোটামুটি মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ছয় থেকে আট তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে বলেই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা অনেকটাই সরে গেছে পশ্চিমবঙ্গ থেকে। সেই নিম্নচাপ যেটা একদম বঙ্গোপসাগরে গিয়ে অক্ষরেখা মিলছিল সেটা সরে গেছে। সরে গেছে কোথায়? মধ্যপ্রদেশ সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশের কাছাকাছি কোনো একটি জায়গায়, মানে মধ্যপ্রদেশ থেকে উত্তরপ্রদেশের মধ্যবর্তী কোনো একটি জায়গায় অবস্থান করছে এই নিম্নচাপটি, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে অবস্থান করছে নিম্নচাপ। তবে আলিপুর আবহাওয়া দপ্তর এই পূর্বাভাসও দিচ্ছে যে আগামী দু তিনটে দিন, মানে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে। এই দুটো তিনটে দিন বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে বলেই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার কারণ গভীর নিম্নচাপ চলে যাওয়ার পর তার একটা রেশ থেকে যায়, সেই রেশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আজ রাতেও মানে সোমবার পাঁচই অগাস্ট রাতেও ভারী বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত চলবে এরকম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রত্যেক দিনই এখন ভারী বৃষ্টিপাত হচ্ছে কয়েক পশলা, এবং হঠাৎ করে বৃষ্টি নেমে আসছে, ঝিরঝির বৃষ্টি হতে হতে হঠাৎ ভারী বৃষ্টি হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের যে নিচু এলাকাগুলো, সেই নিচু এলাকাগুলো প্লাবিত হতে পারে। এবং নিচু এলাকা বলতে যেরকম জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই জায়গাগুলো, কোচবিহার, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে এবং প্লাবিত হবে। সাধারণত পাহাড়ি এলাকায় যেখানে উঁচু জায়গা সেখানে বৃষ্টিটা হয়। তারপর পার্বত্য যে অঞ্চলগুলো রয়েছে, পার্বত্য যে পাদদেশ রয়েছে, সেখানে এসে কিন্তু সেটা প্লাবনের সৃষ্টি করে। এমনিতেই উত্তরবঙ্গের এই জায়গাগুলো, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই জায়গাগুলোতে কিন্তু একটা প্লাবন লক্ষ্য করা যায় প্রত্যেক বছর, সেরকম কিন্তু একটা পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে বলেই জানাচ্ছে, যেটা সময় একটা নির্ধারিত করে দেওয়া হয়েছে, চৌঠা থেকে আটই অগস্ট পর্যন্ত বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহারে, কালিম্পং, জলপাইগুড়িতে এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। উত্তরবঙ্গের নিম্ন যে অববাহিকা অঞ্চল বা নিচু যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে বলেই আলিপুর আবহাওয়া দপ্তর এই পূর্বাভাস দিচ্ছে। এবারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, দক্ষিণবঙ্গ বা কলকাতার পার্শ্ববর্তী যে এলাকাগুলো, কলকাতা এবং সংলগ্ন এলাকাগুলো, সেখানে মেঘলা আকাশ থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।